প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি ধান নিয়ে কথা বলবো। বাংলাদেশের সোনালি ফসল ধান, সোনালি রৌদ্রের সোনালি ফসল এই ধান। ধান থেকে হয় চাল, আর এই চাল নিয়েই চালবাজিদের কারসাজি সবসময় চলে। তবে এই চাল নিয়ে অনেক ধরনের বিভ্রান্ত আছে এবং আমরা প্রতিনিয়ত খাচ্ছি, নিজের উপকার এবং ক্ষতি দুটোই করছি। তো চাল নিয়ে কিছু কথা বলি। বিশ্বে সবচাইতে বেশি ধান উৎপন্ন হয় ইন্ডিয়াতে, সেকেন্ড হচ্ছে চায়না, তৃতীয় হচ্ছে বাংলাদেশ। একশো সতেরোটা দেশে ধান উৎপন্ন হয়, তার মধ্যে সবচেয়ে কম হয় হংকং, যেটা চীনের শাসিত অঞ্চল। বাংলাদেশে কিছু প্রসিদ্ধ ধান আছে, যেটা হচ্ছে আপনার জিরাশাল, লতাশাল, বাঁশিরাজ, হাসেমি, বোরো, আমন, ইরি, এগুলো ধান আছে। এবং সুগন্ধির মধ্যে আছে চিনি গুঁড়ো চিনি গুঁড়ো চাল, বাসমতি চাল, জিরাশাল, এইসব ধানগুলো হচ্ছে সুগন্ধি ধান। এই সুগন্ধি ধান থেকে সুগন্ধি চাল তৈরি হয়। তবে প্রথম দিকে যে বাংলাদেশে যে ধানের উদ্ভব হয়েছিল সে ধানগুলো হচ্ছে আপনার মালা, গাজী, পূর্বাচি, বিরিবালাম, সাহিবালাম, হাসি, মণি, মুক্তা, উপসি, বোরো, আমন, ইরি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বাড়ি এই এই ধানগুলো ব্রি নামে বিভিন্নভাবে ধান একশো পনেরোটি জাতের ধান তৈরি করেছেন, যেগুলো খুব উচ্চ ফলনশীল এবং খরা সহিষ্ণু ধান। তবে আমি যে কথাটি বলতে চাই, মানে যেটা নিয়ে আমার ভিডিওটা বেশি আলোচনা মানে আলোচনা আসছি, সেটা হচ্ছে সম্প্রতি দেখা যাচ্ছে বাজারে মিনিকিট চাল নামে অ্যাভেলেবল বিভিন্ন দোকানে মিনিকিট চাল পাওয়া যাচ্ছে। সত্যি কি মিনিকিট নামে বাংলাদেশে কোনো চাল আছে? কিন্তু বাড়ির লিস্ট অনুযায়ী মিনিকিট নামে কোনো ধরনের ধান বাংলাদেশে উৎপাদিত হয় না। তাহলে মিনিকিট চাল আসলো কোথা থেকে? বিভিন্ন চাল ব্যবসায়ী এবং বিভিন্ন গোপন সূত্রের মাধ্যমে এগুলো জানতে পেরেছি যে আসলে মোটা ধানকে বিভিন্নভাবে মেশিনে ক্র্যাশিংয়ের মাধ্যমে সেটা শৌখিন একটা চালে রূপান্তরিত করা হয়, তারপর পলিশ করা হয়, বিভিন্ন পাউডার ইউজ করা হয়, যার কারণে একটা সরু সুন্দর চালে পরিণত হয়। কিন্তু চালের পুষ্টিগুণ হচ্ছে যে লাল অংশটা, যেটাতে ভালো মানের protein থাকে। তো চালের উপরের অংশ প্রোটিনগুলো ফেলে দিলে চালের মধ্যে আর কি থাকে? শর্করা ছাড়া, চিনি ছাড়া তো আর কিছু নেই। কাজেই আমরা সবচেয়ে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। বাজারের যে মিনিকিট চাল, এটা আমাদের স্বাস্থ্যের জন্য কখনো ভালো নয়, এটা আমাদের অ্যাভয়েড করতে হবে। খুব সুন্দর চালের দরকার নেই, কিছুটা হলো যে একটু organic টাইপের চাল, যেগুলো হচ্ছে যে মেশিনে কম ধরনের ক্রাশিং করা হয়, সে ধরনের চালগুলা বাজারে ক্রয় করা আমাদের উচিত, যে স্বাস্থ্য আমাদের ঝুঁকি কমবে, স্বাস্থ্য ভালো থাকবে। চালের মধ্যে অনেক গুণ আছে, শর্করা আছে, protein আছে, ম্যাগনেসিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম, আরও অনেক খনিজ এবং ভিটামিন মিনারেলস আছে এই চালের মধ্যে। তো প্রিয় দর্শক, আসলে আমাদের চালে অনেক গুরুত্ব দিতে হবে। আমাদের চেষ্টা করতে হবে যে এই ধরনের ওপরের অংশ ফেলে দেওয়া চাল, সরু এবং বাজারের চকচকে চাল পরিহার করা আমাদের উচিত। যেগুলো ব্র্যান্ড কোম্পানি চাল তো চাল প্যাকেজিং করছে, যেমন বাসমতি Rice, দেশি বাসমতি আছে, দেশি বাসমতিটা আপনি খেতে পারেন যদি এটা বিভিন্ন কোম্পানি, ব্র্যান্ড কোম্পানি বাসমতি নামে, এবং বাসমতি অলরেডি বাংলাদেশে ধান আছে, বাসমতি চালও হয়। ইন্ডিয়াতে জনপ্রিয় চাল বাসমতি, বাংলাদেশে জনপ্রিয় চাল বাসমতি। এবং মজার ব্যাপার হচ্ছে চায়নাতে জনপ্রিয় চাল জেসমিন, যেটা বাংলাদেশের নামটা অ্যাভেলেবল, কিন্তু চায়নার জনপ্রিয় ধান হচ্ছে জেসমিন। তো বাংলাদেশে জনপ্রিয় ধানের মধ্যে দুটো, একটা হচ্ছে বাসমতি এবং হচ্ছে চিনি গুঁড়া চাল। আর ব্রি নামে অনেক ধরনের ধান আবিষ্কার করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সুস্থ এবং ভালো থাকুন। বাজারে নিয়মিত চাল ক্রয়ের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। আশা করি আপনারা সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফিজ।